হ্যালো বন্ধুরা, দেখুন এখন বাজে রাত দশটা। দেখো আমি বেরিয়ে পড়েছি, মেয়ে আমি, ছেলে বরমশাই তো আগে চলে গেছে আমার বাড়ির সামনেই। আজকে আমার জায়ের হচ্ছে হ্যাপি বার্থডে। দেখো এদের চলে এসেছে আমার বাড়ি থেকে দু তিনটে বাড়ি। মেয়ে আর আমি দুজনেই চলে এসেছি। আমাকে ডাকছে বারবার, মা আসো, ওইদিকে জেঠি দেরি হয়ে গেছে, কখন যাবে, সবাই তো চলে গেছে। এসে দেখছি সবাই চলে এসেছে। এই দেখো ঢুকতেই সামনে একটা মন্দির, এখানে পুজো টুজো করে। এখানে এক সাইডে একটা ছোট্ট বিছানা আছে, এক সাইডে আমার দাদা এখানে কাজ করে। আর দেখো একটু ভেতরে যাচ্ছি, দেখছি কেক ফেক সবাই রেডি হয়ে গেছে কেক কাটার জন্য। দেখো কেক কাটাও শুরু করে দিয়েছে। আমার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। আমি যেতেই বললাম এবার কাটো, বলতে কেক কাটা শুরু করেছে। এই দেখো এখানে আশপাশের এই আন্টিগুলো আমাকে বলছে, তুমি কি আমার ভিডিও বানাচ্ছ? আমি বলি হ্যাঁ আন্টি। এই দেখো এই সাইডে মানে বাঙালি নর্থ বেঙ্গলি সবাই মিলিয়ে বার্থডেটা হচ্ছে, দারুণ মজা হয়েছে। এই দেখো কেকটা কাটার পর মেয়ে আর দাদাভাই খাইয়ে দিচ্ছে দিদিভাইকে। এই দেখো আর আমার জায়ের মেয়েটা এসে বলছে কাকিমা তোমাকে আমি খাওয়াবো। আমি বলি ঠিক আছে। বলছে আমার একটু ফটো তুলে নাও। তোলার পর দেখো কেক ফেক তো কাটা হয়ে গেল। তারপরে হচ্ছে আমার নাস্তার পালি। এবার দেখো সবাইকে নাস্তা দিয়ে দিব, যেহেতু নর্থ বেঙ্গলিরা তো খায় না মাছ মাংস চিকেন ফিকেন তো খায় না, তো ওদের জন্য নাস্তার ব্যবস্থা হয়েছে। নাস্তা ফাস্তা খাওয়া হয়ে আমরা খেতে বসে গেছিলাম। এবার খাওয়া দাওয়া করে এই এই খাওয়া দাওয়া করার জন্য কী কী রান্না আছে, একদিকে চিকেন হয়েছে, ফুলকপির তরকারি, মাটন, পাঁপড়, চাটনি, অনেক কিছুই হয়েছিল। খাওয়া দাওয়া সেরে বাড়ি চলে এলাম। টাটা বন্ধুরা, ভালো।